Welcome friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। আজকে আপনাদের দেখাবো এই যে ফ্যানটা যখন চলছিল বিদ্যুৎ চমকিয়েছে, তার ফলে কি হয় দেখুন, আপনাদের সামনে একদম চেক করে দেখাবো। এটা ফ্যানটা যখন এসেছিলো ওদের আস্তে আস্তে স্লো ঘুরছিল। দেখেন আপনাদের ফলটা দেখাচ্ছি লাইটে দিয়ে, এই দেখুন, এই দেখুন একটা কানেকশন পাচ্ছে এক তারে, দেখুন দেখতে পাচ্ছেন হলুদ কালোয় পাচ্ছে, হলুদ লালে নেই, আবার লালে কালোয় নেই। তাহলে কি হয়েছে বলুন তো? এই এক তারে আছে, এক তারে নেই। অর্থাৎ আপনাদের আমি খুলে দেখাবো যে বিদ্যুৎ চমকানোর সময় ফ্যান চলতে থাকলে ফ্যানের কি ক্ষতি হতে পারে। আপনাদের সাথে লাইভ খুলে দেখাবো। চুপ করো। দেখুন, এই দেখুন, কিছু বোঝা যাচ্ছে? কয়েল দেখুন, একটা কালার আর একটার কালার, দুটো কালারের মধ্যে কত ডিফারেন্স। অর্থাৎ এই যে কয়েলটা দেখতে পাচ্ছেন, এই কয়েলটা কেটে গেছে, শর্ট হয়ে গেছে। তাহলে আমাকে কি করতে হবে এখন? এটাকে যেহেতু যদি বাইরেরটা থাকতো, বাইরেরটা কেটে যেত, তাহলে শুধু বাইরেরটা বানালেই হতো। যেহেতু ভেতরেরটা কেটে গেছে, এর জন্য এটাকে আবার প্রথম থেকে, অর্থাৎ সব কেটে ফেলে দিয়ে আবার নতুন করে রিওয়াইন্ডিং করতে হবে। তাহলে বুঝতে পারছেন বিদ্যুৎ চমকালে কি ক্ষতি হয়। আজকের মতো এতটুকুই ফ্রেন্ডস। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you again.